এই যে নমস্কার, রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে। সবাই আসছে, জল খাচ্ছে, জল ঢালতে যাচ্ছে। আমাদের এখানে খাওয়ার ব্যবস্থা আছে, সবাই এসো।
আরে থাকবো বেঁচে যতদিন, বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড়, বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করেগা রে।
সো গাইজ, আমি এখন আছি বৈকুণ্ঠপুর যে দিদিভাইরা রয়েছে সেই দিদিভাইয়ের সেই জায়গাতে আমি এখন চলে এসেছি। এই যে রাধাকান্তপুর যে ঘাটাল থেকে জল ঢালার উৎসবের মাঝখানে এটা পড়ে, তো এখানে এখন চলে এসেছি। আর হচ্ছে এখানে মোটামুটি এখন ভিড়টা মোটামুটি মানে প্রবলভাবে জমে গিয়েছে। আর হচ্ছে ভক্তরা যে যার কাভার নিয়ে এখানে চলে এসেছে। তো ভাই এই যে সেরা টাইপের একটা মানে ভিউজ দেখতে পাচ্ছ, অ্যান্ড বড় বড় কাভারগুলো যেগুলো ঘাটাল থেকে ডুবিয়ে আনছিল সেগুলো অলরেডি এখানে এসে পৌঁছে গেছে। তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
मन मेरा मंदिर, शिव मेरी पूजा। मन मेरा मंदिर, शिव मेरी पूजा, शिव से बड़ा नहीं कोई दूजा। बोले सत्यम शिवम, बोले तो सुंदरम, मन मेरे शिव की महिमा की गुण गाए जा। मन मेरा मंदिर, शिव मेरी पूजा, शिव से बड़ा नहीं कोई दूजा। बोले सत्यम शिवम, बोले तो सुंदरम, मन मेरे शिव की महिमा की गुण गाए जा। मन मेरा मंदिर, शिव मेरी पूजा।
Samrat Sasmal present.
Parvati जब सीता बन कर जय श्री राम के सम्मुख आई। पार्वती जब सीता बन कर जय श्री राम के सम्मुख आई, राम ने उनको माता कह कर शिव की महिमा गाई। शिव भक्ति में सब कुछ सोजा, शिव से बड़ा नहीं कोई दूजा। बोली सत्यम शिवम, बोली तो सुंदरम, मन मेरे शिव की महिमा की गुण के।
তো দেখতে থাকো ভিডিওতে অ্যান্ড বাকি ভিউজগুলো তোমরা এনজয় করতে থাকো। অ্যান্ড এখানে নাচানাচি হচ্ছে অনেকটা হবে। অ্যান্ড এবং ওখানে দিদি ভাইরা জল, গুড় ছোলা, শরবত সবকিছু দিচ্ছে। তো চলো, বড় বাঁকগুলো এখানে অলরেডি এসে গিয়েছে, তো তোমাদেরকে তার ভিউগুলো অবশ্যই দেখে না একবার।